আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতেছেন তাদের জন্য আজকে আবার একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আপনাদের আগামীকালকের পরীক্ষাটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ বিজ্ঞান বিভাগের যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের পরীক্ষা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল আপনারা আপনাদের পরীক্ষা। তো আমি আপনাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশান হিসেবে বেশ কিছু এমসিকিউ আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে সমস্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি সুন্দর করে দিয়ে দিয়েছি এবং এই এমসিকিউর উত্তরগুলো আমি সবার শেষে ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা উত্তরগুলো শেষে পেয়ে যাবেন। তাই জন্য পুরো ভিডিওটি দয়া করে দেখবেন, যার কারণে অ্যান্সারগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলেই জানেন আপনাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে ষাটটি সৃজনশীল থাকে সত্তর মার্কের এবং তিরিশটি এমসিকিউ থাকে, যা হলো তিরিশ নাম্বার। তো এই তিরিশ মার্ক এমসিকিউর মধ্যে যদি আপনার তিরিশের মধ্যে দশ পান, অর্থাৎ আপনাদের দশটা এমসিকিউ ঠিক হয়, তাহলে আপনারা পাঁচ নাম্বারটা পাবেন। তো এই জন্য এমসিকিউগুলো একটু ভালো করে গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো আপনারা যারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা মোটামুটি একটি প্রিপারেশান তো নিয়ে অবশ্যই পরীক্ষা দিচ্ছেন। তো পরীক্ষার প্রিপারেশানের পাশাপাশি আপনারা যদি এই সাজেশানটি সুন্দর করে ফলো করেন তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা পরীক্ষাতে এমসিকিউ কমন পাবেন এবং সুন্দরভাবে পাশ করতে পারবেন। তো এমসিকিউ সুন্দরভাবে কমন পাওয়ার জন্য আপনাদের নিজস্ব প্রিপারেশানের পাশাপাশি অবশ্যই আমার সাজেশানটাকে ফলো করবেন, তাহলে আপনারা পরীক্ষাতে ইনশাআল্লাহ কমন পাবেন। তো আপনাদের পরীক্ষা তো প্রায় শেষ হতে চললো, তো এই শেষের পরীক্ষাগুলো অবশ্যই আপনারা সুন্দর করে দেবেন এবং শেষের পরীক্ষাগুলো গুরুত্ব সহকারে পড়বেন, নইলে আপনাদের শেষের পরীক্ষাগুলো খারাপ হবে। তো আপনারা সকলেই জানেন তো আপনারা সকলেই জানেন আগামীকাল আপনাদের পরীক্ষা, তাই জন্য বলবো অবশ্যই আমার সাজেশানটিকে ফলো করবেন এবং এই সাজেশানগুলো একটু পড়বেন, তাতে আপনারা পরীক্ষার হলে ইনশাআল্লাহ কমন পাবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। সবাই ভালোভাবে পরীক্ষা দিন, প্রিপারেশান নিন। আসসালামু আলাইকুম।